আহলে হাদিসদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে, কারণ কি? বেদাতের বিরুদ্ধে কথা বলার কারণে, শিরিকের বিরুদ্ধে কথা বলার কারণে, শিরিক করার কারণে মানুষের ঈমান নষ্ট হচ্ছে। আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো, আর বাধা দিবে কেন? মনে রাখবেন, বাধা দিয়ে কোনো লাভ হয় না। দাওয়াতকে কখনো গলা টিপে কেউ হত্যা করতে পারবে না। যদি হত্যা করতে চায়, যদি কেউ হত্যা করতে চায় দ্বীনের দাওয়াতকে, আল্লাহ সহ্য করেন না, গজব নাযিল করে ধ্বংস করে দেয়। আমরা দেখেছি এক সময় এসেছে, একটা সময় এসেছিল আহলে হাদিসদেরকে জঙ্গি বানানোর তৎপরতা চলেছে, আহলে হাদিস উলামায়ে কেরাম গ্রেফতার হয়েছে, কাফি সাহেবের বইগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, আকরাম খাঁর বইগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের বইপত্র মসজিদ রাখতে পারেনি, মাদ্রাসা মসজিদ বন্ধ করে দেওয়া পায়তারা করা হয়েছে। আমরা শুধু আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ তুমি সবকিছু দেখছো, আমরা নিরীহ মানুষ, আমরা জেএমবির সাথে জড়িত না, আমরা এই দেশের রক্ষক, এই দেশকে আমরাই স্বাধীন করেছি, আমাদের বাপদাদার রক্ত দ্বারা এই দেশকে স্বাধীন করেছে, আমাদের উপরে মিথ্যা জঙ্গিবাদের অভিযোগ দেওয়া হয়েছে, তোমার কাছে বিচার থাকলো। আল্লাহ দোয়া কবুল করেছেন, যারা ষড়যন্ত্র করেছিল তারা তছনছ হয়ে গেছে। আগামীতে সাবধান করে দিলাম, আমরা একটা হাদিসের উপরে বেশি আমল করি। সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের 143 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, লাতাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনাল হক লা ইয়াদুররু মান খাযালাহুম ওয়া হুম কাযালিক হাত্তা ইয়াতি আমরুল্লাহ হুম কাযালিক। আল্লাহ নবী বলছেন, একটি কাফেলা, একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপরে টিকে থাকবে, বিরোধীরা তাদের কোনোদিন ক্ষতি করতে পারবে না। ওহুম কাযালিক, তারা কিয়ামত পর্যন্ত হকের উপরেই টিকে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। এটা সাহস যোগায় না? এটা সাহস যোগায় না? অর্থাৎ সাহস তো যোগাবে, শুধু তাই না, ইতিহাস একদিন বেরিয়ে আসে কার মাধ্যমে এটা হয়েছে। যদি বলা হয় ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা যারা ছিলেন তাদের পাঁচজনের নাম বলেন, 1 নম্বর নাম আসবে সাইয়্যিদ আহমদ শহীদ, 2 নম্বর নাম আসবে শাহ ইসমাইল শহীদ, 3 নম্বর নাম আসবে বেলায়েত আলী, 4 নম্বর নাম আসবে এনায়েত আলী, 5 নম্বর নাম আসবে তিতুমির, 6 নম্বর নাম আসবে হাজী শরীয়তুল্লাহ। বলেন তো তারা সবাই ছিলেন শিরিকের বিরুদ্ধে কঠোর হস্ত, তারা তাওহীদের পক্ষে সংগ্রাম করে গেছেন। এই দেশ থেকে শিরিক বিদআত তাড়ানোর জন্য তারা সংগ্রাম করে গেছেন, যেমন সংগ্রাম করেছেন ব্রিটিশদের বিরুদ্ধে, তারা সবাই ছিলেন আহলে হাদিস মানুষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, তারা প্রচেষ্টা করে গেছেন। আপনারা চুপ থাকবেন এটা হতে পারে না। আপনারা দ্বীনি দাওয়াতি কাজ করুন, সর্বত্র দাওয়াতি কাজ করুন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুকরিয়া, আজকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে দাওয়াত চলছে, আগামী 5 বছর যদি সময় পাই আমরা, যদি এইভাবে দাওয়াতি কাজ চলতে থাকে, বাংলাদেশে মাজার পূজা, কবর পূজা উৎখাত হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ, থাকবে না, এতে কোনো সন্দেহ নাই, কমবে ইনশাআল্লাহ। আমরা কাজ করে যতটুকু পাচ্ছি।
একটা তথ্য মাঝখানে ঢুকিয়ে দিই, এক জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এই বইটি আপনাদের কাছে অনেকের কাছে ছিল। আলহামদুলিল্লাহ, এই বইটির মাধ্যমে বহু ইমাম এবং আলেমের মাথাকে আল্লাহ সংস্কার করে দিয়েছেন। আমি কোনো এলাকায় যাইনি, বইপত্র যাওয়ার কারণে মসজিদ তৈরি হয়ে গেছে। সেখানকার কিছু মানুষ একত্রিত হয়ে মসজিদ তৈরি করেছে, সেখানে দাওয়াতি কার্যক্রম চালাচ্ছে। আপনি ভাবতে পারবেন না কোথায় সিলেট মাজারের আখড়া, 360 আউলিয়ার মাজার বলে পরিচিত জায়গা, সেই জায়গার বুকে দুই দুইটা শহরের বুকে বড় মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। 2001 সালে গেছে, কোনো জায়গা পায়নি কথা বলার, বক্তব্য দেওয়ার কোনো জায়গা পায়নি। চিটাগং শহরের মধ্যে বড় মসজিদ তৈরি হয়েছে দুইটা, আলহামদুলিল্লাহ। ভোলা মসজিদ তৈরি হয়েছে, বরিশালে মসজিদ তৈরি হয়েছে, পিরোজপুরে মসজিদ তৈরি হয়েছে, ঝালকাঠিতে মসজিদ তৈরি হয়েছে, বরগুনাতে মসজিদ তৈরি হয়েছে, নেত্রকোনাতে মসজিদ তৈরি হয়েছে, শেরপুরে মসজিদ তৈরি হয়েছে, যেখানে কল্পনাই করতে পারি না, কিন্তু মানুষ দাওয়াত পাওয়ার কারণে সেখানে ঐক্যবদ্ধ হয়ে তারা বসার জায়গা করেছে। এমনকি এক একটা মসজিদে, এক একটা মসজিদে ইসলামিক কমপ্লেক্স খোলার ব্যবস্থা করেছে তারা, আলহামদুলিল্লাহ। আপনারা কিসের জন্য পিছিয়ে থাকবেন?